আরও একটি বাড়তি ছুটি শিক্ষক কর্মচারীরা পেলেন। নমস্কার, এডুচর্চায় সকলকে স্বাগত। আমরা জানি যে পশ্চিমবঙ্গে বিভিন্ন বেতন বৃদ্ধি হোক বা ডিএর দাবি হোক বা অবসরকালীন ভাতা বৃদ্ধি হোক, তাই নিয়ে কিন্তু প্রচুর আন্দোলন হচ্ছে এবং সেই বিষয়ে কিন্তু সরকার এখনও পর্যন্ত সেইভাবে কর্ণপাত করছে না। কিন্তু শিক্ষক কর্মচারীদের জন্য তারা দরাজ হস্তে ছুটি কিন্তু দিচ্ছেন। আগামী 17ই এপ্রিল রামনবমী, 17ই এপ্রিল বুধবার রামনবমীর জন্য কিন্তু একটি পাবলিক হলিডে ঘোষণা করা হয়েছে আজ। Government of West Bengal finance ডিপার্টমেন্টের পক্ষ থেকে যে নোটিফিকেশান জারি করা হয়েছে, সেই নোটিফিকেশানে কি লেখা আছে আমি আপনাদেরকে পড়ে শোনাই। তো দেখুন, notification dated 9/3/2024। In continuation to this department notification number 6112 FP2 dated 9/11/2023, the governor is pleased to declare 17th April 2024 Wednesday as public holiday on the occasion of Ram Navami under section 25 of the Negotiable Instrument Act, অর্থাৎ আমরা যেটাকে বলি NI act 1881। তো বলা হচ্ছে যে ডিপার্টমেন্ট যে নোটিফিকেশন 6112 FP2, তারই কন্টিনিউয়েশন বর্ধিত রূপে গভর্নমেন্ট মাননীয় গভর্নর প্লিজ টু ডিক্লেয়ার, তিনি ডিক্লেয়ার করেছেন 17ই এপ্রিল 2024 বুধবার একটি পাবলিক হলিডে উপলক্ষ রামনবমী। By order of the Governor Doctor Manoj Pant, Additional Chief Secretary to the Government of West Bengal. তাহলে এই যে নোটিফিকেশনটা দেখছেন, এই নোটিফিকেশনে সই করেছেন Additional Chief Secretary to the Government of West Bengal. তাহলে আগামী 17ই এপ্রিল 2024 আবার একটি ছুটি পাওয়া গেল স্কুল কলেজ সমস্ত জায়গাতেই, এবং sskmsk অবশ্যই এর আওতায় থাকবে। যদিও আমরা যদি এপ্রিল মাসের ছুটির লিস্টগুলো দেখি, তাহলে সেখানে দেখতে পাবো এই ছুটিটি কিন্তু পূর্ব নির্ধারিত নয়। তাই এনআই অ্যাক্টে এই ছুটিটি ঘোষণা করা হয়েছে। এই যে আমরা দেখতে পাচ্ছি যে 10/4-এ ছুটি, 11/4-এ ছুটি, 13/4 ছুটি, 14/4-এ ছুটি এবং 21/4-এও ছুটি আছে। 17/4-এ কিন্তু ছুটি শিডিউলে নেই, যে আমরা এটা ছুটির লিস্ট দেখাচ্ছি, তা সেই ছুটির লিস্টে কিন্তু এই ছুটির ঘোষণা নেই। এটা এনআই অ্যাক্টে বাড়তি ছুটি। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।